আর কি। এরপরে আসতো গ্রেনেড হামলা একুশে অগাস্ট দুই হাজার চাইতে। এই গ্রেনেড হামলা হওয়ার সাথে সাথে কিন্তু এফবিআই আমেরিকা থেকে চলে আসছে বাংলাদেশের মধ্যে, নাকি ভাই? এফবিআই আসার পরে এফবিআই কে কোনো রিপোর্ট দিছিল? আপনারা কি কিছু পাইছিলেন? কোনো রিপোর্ট আমরা পাই নাই। এগুলি সব আমেরিকার কারসাজি। সে চাইছিল যে বাংলাদেশটাকে পুরো ওই মিশর বানাবে, এবং অথবা সে ওই যে ইয়া বানাবে, আপনার সিরিয়া বানাবে, অথবা আপনার ওই যে ওই লেবানন বানাবে, অথবা আপনার ওই যে ওই জর্দান বানাবে।
আমি সর্বপ্রথমে জনাব মুস্তফা কামাল মুক্তিযোদ্ধা ওনার কাছে যাচ্ছি। আজ এই বিষয়টা আমরা সিলেক্ট করেছি আমেরিকা বাংলাদেশের কাছে পরাজয়ের কারণ, কারণ বাংলাদেশের রাজনীতিতে আমেরিকা যা বলেছিল কিন্তু তা বাস্তবে করতে পারছে না বলে আমরা দেখছি। কিন্তু আজকে সকালেই একটা গুড নিউজ আমেরিকা দিয়েছে যে জেনারেল আজিজ তার পরিবারের সদস্য সবাইকে আমেরিকা প্রবেশাধিকার নিষিদ্ধ করেছেন। আমরা সর্বপ্রথমে মুক্তিযোদ্ধা মুস্তফা কামালের কাছ থেকে কথা শুনবো।
প্রথমে আসবো, আমেরিকা বাংলাদেশের গণতন্ত্রকে এইটটি পার্সেন্ট ধূলিসাৎ শেষ করছে, আন্ডারমাইন করছে, এবং টোয়েন্টি পার্সেন্ট করছে ইন্ডিয়া। আমি আসতেছি, এটা প্রমাণ দিচ্ছি আমি কিভাবে। আসেন আপনি, প্রথমে আমি আসবো সতেরো অগাস্ট দুই হাজার পাঁচ, চৌষট্টিটা ডিস্ট্রিক্টের ভিতরে কি হইলো, আপনার বোম ব্লাস্ট করাইলো। এটা কারা করাইলো, কেমনে করাইলো, কে করাইলো, এটার কোনো তদন্ত আমরা খুঁজা পাই নাই। এটা এক এক করে কেমনে ঢুকবে, বাংলাদেশকে কেমনে গ্রাস করতেছে, আমি এটা এটা প্রমাণ করতেছি। এই কথা চিন্তা করে তারা এই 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 কাজগুলিকে আরম্ভ করে করছিল। কারণ এই কাজগুলি করানোর ফলে দেখা গেছে যে ওই ওখানে জঙ্গিবাদের ইয়ে উৎপত্তি হবে বলবে, বলানোর পরে যারা বড় বড় ইসলামী দল থাকবে অথবা অন্য কোনো অ্যান্টি পার্টি থাকবে, তাদেরকে কমপ্লিটলি অ্যাবিলিউজ করে দিবে, শেষ করে দিবে। তারা ওই ষড়যন্ত্র করে এসে ঢুকছিল। এরপরে দেখেন আপনি দুই হাজার ওয়ান ইলেভেন হইলো, ওয়ান ইলেভেন হওয়ার পরে ফখরুদ্দিন মইনুদ্দিন আসলো। ফখরুদ্দিন মইনুদ্দিন এরা কার লোক ছিল? এরা কি ইন্ডিয়ার লোক? এরা কিন্তু ব্যাকে কিন্তু ইন্ডিয়া, অ্যাকচুয়ালি তারা ইন্ডিয়া না, তারা মোসাদের লোক। মোসাদের যে পরিকল্পনা, তারা পঞ্চাশ বছর পরে কি হবে ওটা নিয়ে চিন্তা করে। এবং মোসাদের মেইন টার্গেটটা হচ্ছে কি জানেন, ইসলামিক কান্ট্রির উপরে তাদের প্রভাব বিস্তার করা। ইসলামিক কান্ট্রির ভিতরে পুরো পৃথিবীর ভিতরে বাংলাদেশ চার নম্বরে আছে, এক নম্বর। এদেরকে এরা যদি একটা হুঙ্কার দেয়, এই মোসাদ, মোসাদ মানে জায়নিস্ট, হুঙ্কার যদি দেয়, দেখা গেছে যে জায়নিস্টদের বিপক্ষে একটা বিরাট ধরনের বুঝেন একটা অফেন্সিয়া দাঁড়াবে। তারা এখন এক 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 চেষ্টা করে কি করলো, তারা এই বাংলাদেশের ভিতরে আস্তে আস্তে ঢোকা আরম্ভ করলো। নাইন ওয়ান ইলেভেন করাইয়া ফখরুদ্দিন মইনুদ্দিন রে বসাইলো ক্ষমতাতে। বসানোর পরে কি করলো, তারা ধরে এদেরকে নিয়ে গেল ইন্ডিয়ার ভিতরে। কারণ ইন্ডিয়ার যে মোদি, অথবা মোদিকে আমি বলবো না, মোদি বলেন আর আপনার ওই যে ওই ইন্দিরা কংগ্রেস বলেন, তারা সব হচ্ছে কি মোসাদের বুঝছেন চাটুকার, চাটুকার। মোসাদের মোসাদ যখন তাদেরকে মাস্টার মাইন্ড দেয়, তারা ওই অনুযায়ী কাজ করে। এদেরকে নিয়ে গেল ইয়ার ভিতরে, ইন্ডিয়ার ভিতরে নিয়ে তাদেরকে শপথ করাইলো। শপথের ভিতরে কিছু বিএনপির লোকও ছিল, আমি এদের নাম বলতেছি না, এটা জাতি জানবে কারা ছিল। এবং তারা জামাতের লোকদেরকে নেওয়ার চেষ্টা করলো, কিন্তু দেখা গেছে বিএনপির কতগুলি চাটুকার বানাইলো, মুনাফিক বানাইলো, কিন্তু জামাতের একজনকেও বানাইতে পারলো না। না বানানোর কারণে দেখছে জামাতের ছজন লোকদেরকে কি করলো, শহীদ করে দিল। আমেরিকা এগুলি সব জানতো, তার ইয়েতেই আপনার কি না কয় রিপ্রেজেন্টেশনেই বুঝছেন ওয়ান ইলেভেনটা হইলো। তো সে কি করলো, অর্থাৎ আস্তে আস্তে কেমনে আন্ডারমাইন করে আন্ডার ইয়েটার ইলেকশনটাকে আইসা গেল। ইলেকশনের পরে কত, দুই হাজার নয়তে, দুই হাজার নয় যখন ইলেকশন হলো কি হইলো, এটা আওয়ামী লীগ পুরাপুরি ভাবে পাশ করলো। এবং শেখ হাসিনা কি বলছে দেখছেন, আমি যদি চাইতাম বিএনপিকে তো আটত্রিশটা না, আমি আরো কম সিট দিতে পারতাম। কার ক্ষমতাতে কথা বলে সে, কে তাকে পাওয়ার দিচ্ছে, কোথায় থেকে সে কথা বললো, যাতে কি চিন্তা করছে। আচ্ছা গেল দুই হাজার নয়, দুই হাজার নয়, দুই হাজার চোদ্দ, দুই হাজার চোদ্দতে আমেরিকান অ্যাম্বাসেডর ছিল ডন ডব্লিউ মদিনা। দুই হাজার চোদ্দতে তার কথাতে ইয়ার বেসিস করে আন্দোলনটাকে বন্ধ করে দিল বিএনপি এবং জামাত। সে কি করলো, আবার সে আওয়ামী লীগকে ক্ষমতা রাখলো, বুঝলেন? কারণ ইসলামিক কোনো শক্তিকে ক্ষমতা আসতে দিবে না। ইসলামিক শক্তি বলতে নয় বিএনপি এবং ইয়াকে জামাতকে বোঝানো হইতেছে। দুই হাজার চোদ্দ চলে গেল, দুই হাজার আঠারো, দুই হাজার আঠারোতে তখন ছিল মার্শা বার্নিকাট। দুই হাজার আঠারোতে ওই ষড়যন্ত্র করে বুঝছেন ওই ইয়াকে বুঝছেন ওই ছয়টা সিট দিয়া বুঝছেন ইয়াকে আনলো, ক্ষমতাতে আনলো, আওয়ামী লীগকে ক্ষমতাতে আনলো। অথচ তার দুই দুইটা অ্যাম্বাসেডার মাইর খেতে নিছিল, মাইরা ফেলতে নিছিল মার্শা বার্নিকাটকে এবং আপনার ইয়াকে পিটার হাসকে। তারা কিন্তু এটা কোনো অ্যাকশন নেয় না। কেন অ্যাকশন নেয় না জানেন? তাদের যে বড় বাপ যে মোসাদ, যে জায়নিস্ট বুঝছেন, এদের কোনো সম্মতি ছিল না। মরলে মর যে কি এই যায়, দেখছেন না কেমনে যে লোকরা ফালাই দিল, যে লোকরা কেমনে ফালাই দিল, আরো সাতাশটা লইয়া। তার এগুলি কে করছে, কারা করছে? এইভাবে আমেরিকা ঢুকছে, ঢুকে এই যে আওয়ামী লীগকে বসাই, হাসিনারে বসাইছে, মিসেস হাসিনা মোদিকে বসাইছে। আইসা গেল দুই হাজার আঠারোতে ইয়া আপনার এই কিনা বলতেছে মার্শা বার্নিকাট, সে তার কাজ ফিল আপ করে সে চলে গেল। আমেরিকা কিন্তু সব জানে। এরপরে আসলো কে, এই দুই হাজার চব্বিশ ইলেকশন করতে। দুই হাজার চব্বিশ ইলেকশন আগে দিয়ে আমেরিকা কি করলো, এমন ভাব দেখাইলো সে যে সে সব কিছু করে দিবে। কি বললো, যে বাংলাদেশের গণতন্ত্র উদ্ধার করতে যা যা লাগে তা তা আমেরিকা করবে। কিভাবে দেখছেন মানুষকে ডিসিভ করছে, প্রতারণা করছে আঠারো কোটি লোকের সাথে। যখন দশই ডিসেম্বরে ইয়া হইলো, এই বিএনপির মিটিং হইলো, কতজন লোক অ্যারেস্ট করছে, কিন্তু আমেরিকা কি জানে না? প্রতি মিনিটের খবর তার কাছে আছে। আঠাইশে অক্টোবরে যা ঘটনা ঘটলো, কত হাজার লোক অ্যারেস্ট করলো, আমেরিকা এটা জানে না? জানে। কারণ তার কাজ ছিল বিএনপি এবং জামাতকে সে এমন পজিশনে নিয়ে যাবে যে এটা তার কোনদিন মাথা চড়া না দিতে পারে, এবং তার ওই গভর্নমেন্ট ওই যে হিজবে ওয়াতানের মতো বুঝছেন, ওই যে মিশরের যে ইয়ে হইতেছে হোসনি মোবারকের মতো বুঝছেন, একজন গভর্নমেন্ট রাখা দিবে এবং ইয়া করবে, ওই অনুযায়ী কাজ করবে। পৃথিবীর সবচেয়ে বড় গাদ্দার হচ্ছে আমেরিকা। আশি পার্সেন্ট আজকে বাংলাদেশে যে যে ভোট ভোট যে চুরি হইছে, এটা আমেরিকার জন্য চুরি হইছে। তার এটা মাস্টার মাইন্ড, সেটা এটাকে তলে তলে কাজ করছে। আর বিশ পার্সেন্ট করছে ইন্ডিয়া, ইন্ডিয়ার দিয়ে করাইছে, এটা ইন্ডিয়া করে নাই।
ইন্ডিয়ার ভয়ে সে চলে যায়? ইন্ডিয়ার ভয়ে সে চলে যায় না, সে চলে যায় ভয়ে জানো জায়নিস্টদের ভয়ে। আর জায়নিস্টদের পাও চাটে মোদি, বুঝছেন, সকাল সন্ধ্যা।
মানুষের ভিতরে যে একটা আপসেট আছে সেটা আমরা অনেকটা ধরেন মরুভূমিতে পানি পাওয়া যেরকম, আজকে আপনার শেষের কয়েকটা কথা আমাদের জন্য সেরকম একটা সান্ত্বনামূলক।